Vivo X100 12 256 GB charger সহ আজকে একদম কম প্রাইসের মধ্যে দিতেছি মাত্র 57,000 টাকায়।
Vivo X100 মাত্র 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা অরিজিনাল চার্জার সহ। এক্সপেরিয়া 1 Mark 3 ভাই, 12 256 জিবি ভেরিয়েন্টের মাত্র চার্জার সহ কিন্তু মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা ভাই।
ওকে, 24,000 টাকা, এটাও কি সম্ভব?
এক্সপেরিয়া 1 Mark 3 অবশ্যই সম্ভব ভাই। পিক্সেল 7 এ বক্স সহ মাল, অথেন্টিক কেবল সহ, হেডফোনও আছে এবং চার্জারও আছে, ফুল বক্স সহ আজকে অফার প্রাইসে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়।
ওকে, ফুল বক্স সহ কত পাচ্ছি আজকে? 26,000,
iQOO Neo 7 Pro gaming device charger সহ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকায় 8 128 জিবি ভেরিয়েন্টের ভাই। পিক্সেল 7 Pro 12 128 GB ভেরিয়েন্টের মাত্র 37,000 টাকায়, মাত্র 37,000 টাকা Pixel 7 Pro।
37,000 টাকা। Pixel 7 Pro,
জি ভাই। F27 Pro 5G, হ্যাঁ, 8 GB 256 GB ভেরিয়েন্টের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে একটা ধামাকা অফার 29,000 টাকায়, 29,000 টাকা চার্জার সহ ভাই।
Oppo F27 Pro 5G, 8 GB 256 GB. ওকে, কত পাচ্ছি? 29,000 টাকা।
একটা hammer device, হ্যাঁ, A3X, A3X charger সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা।
Hammer device, Oppo A3X 15,000 টাকা।
S24 Ultra ভাই, 12 256 GB physical dual এবং ইসিম সহ স্পেশাল এডিশনের চার্জার হেডফোন সহ আজকে দিতেছি মাত্র 93,500 টাকা, 93,500 চার্জার সহ।
S24 Ultra 93,500।
6a ভাই, 6 128 জিবি ভেরিয়েন্টের মাত্র 21,000 টাকায় চার্জার হেডফোন সহ ভাই।
ওকে, 21,000 টাকা,
সুন্দর একটা কালারে ভাই, 8 128 জিবি ভেরিয়েন্টের OnePlus 12R আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকায় দিতেছি, মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাই।
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ের যত লেটেস্ট একেবারে যত নিউ নিউ কালেকশন আছে সব কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ গিজমো গ্যালাক্সি। আর গিজমো গ্যালাক্সি মানে হচ্ছে সবসময় জন্য আমাদের রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
জি, আজকে অসংখ্য ডিভাইস রয়েছে এবং অসংখ্য ডিভাইসের সাথে অসংখ্য চার্জার হেডফোন ফ্রি।
আচ্ছা, তাই নাকি?
জি, আজকে প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে
চার্জার কেনার জন্য কাস্টমারের আলাদা কোনো টাকা তাদের হচ্ছে গিয়া বাজেট রাখতে হবে না, ডিভাইস নিলে ইনশাল্লাহ চার্জার পেয়ে যাবে।
আচ্ছা চার্জার তো দিবেন, প্রাইসটা কি ইনশাআল্লাহ ভালো থাকবে?
অবশ্যই চার্জারগুলো একটু দেখাই দেন, অবশ্যই ভালো থাকবে। গুগলের সাথে গুগলের চার্জার অরিজিনাল চার্জার, তারপরে স্যামসাং এর সাথে অরিজিনাল স্যামসাং এর 45 ওয়াট 25 ওয়াট কেবল সহ চার্জারগুলো থাকবে, সবগুলো অরিজিনাল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাইয়া, শুরুতে আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
শুরুতে সব লোকেশন হচ্ছে Jamuna Future Park level 4 A block Gizmo Galaxy. স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যমুনা এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের একটা কুরিয়ার রিপ্লেসমেন্ট হচ্ছে 10 ডেজ রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ভাই আপনার রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
কাস্টমার বেজের উপর ডিপেন্ড করবে তাকে 2 ইয়ার্স দিব নাকি লাইফ টাইম দিব। আমাদের অনেক কাস্টমার আছে যারা একদম প্রিমিয়াম একবার ডিভাইস নিছে এবং তাদের সাথে সম্পর্ক অনেক ভালো হচ্ছে এবং তারা আমাদের সাথে আরো প্রোডাক্ট নিতেছে এবং লেনদেন ভালো করতেছে, সেক্ষেত্রে আমরা তাদেরকে লাইফ টাইমের জন্য সার্ভিস দিতেছি, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
তো আপনি চাইলে আপনিও সেই আমাদের ওই কাস্টমার বেজের ওইখানের একটা জায়গার লোক হতে পারেন যে আমাদের এখান থেকে ডিভাইস নিয়ে দেন হচ্ছে আমাদের লাইফ টাইম সার্ভিসটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারে নিতে চায়, কুরিয়ার কিভাবে নিতে পারে?
জি, কুরিয়ার পলিসি হচ্ছে জাস্ট সিকিউরিটির জন্য। আমার একটা 50,000 টাকা দামের ডিভাইস আমরা কোন সিকিউরিটি পাঠাবো, এই জাস্ট সিকিউরিটির জন্য জাস্ট 2040 টাকা বুকিং করে বাকি টাকাটা কন্ডিশন নেবেন। আপনার ডিভাইস চয়েস হচ্ছে না, ডিভাইস আপনার ভালো লাগছে না, কুরিয়ার আমি পাঠাই দিছি, আপনি আমাকে কুরিয়ার সিকিউরিটিতে 2000 টাকা দিচ্ছেন, ইনশাল্লাহ আমি ওইটা রিটার্ন দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এইটা দেখে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কোন ফোনটা দিয়ে দেখাবেন?
তো আজকে যে ফোনটা নিয়ে দেখাবো, তো ফোনটা দেখানোর আগে আমি আরেকটা কথা বলে দিচ্ছি। তো আজকে আপনাদের জন্য একটা গিফট থাকবে ইনশাল্লাহ, একদম শেয়ারকারী এবং হচ্ছে কমেন্টকারীকে আমরা জাস্ট প্রথম তিনজনকে তিনটা এয়ারপডস দিব।
আচ্ছা,
এইটা আজকে ভিডিওতে হচ্ছে আমি বলে দিচ্ছি, নেক্সট ভিডিওতে যে পাবে ইনশাল্লাহ আমরা তাকে ওই লাইভের ভিডিওর মাধ্যমে তাকে দিয়ে দিব।
ওকে,
তো এটা সম্পূর্ণ দায়িত্ব থাকবে ভাই আপনার, কারণ আপনার কাস্টমারের আপনার সাথে কথা বলে দেন হচ্ছে আপনার সাথে যোগাযোগ করে এই জিনিসগুলো নিবে। আজকে আপনি বিচারক হিসেবে এই দায়িত্বটা নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আজকে শুরু করবো Sony Xperia 1 Mark 3 থেকে।
তাহলে শুরু করা যাক। ওকে
12/256 জিবি ভেরিয়েন্টের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
সিঙ্গেল সিমের অফার প্রাইসে থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
যেটা যমুনা বসুন্ধরা বলেন কোনো আদার্স কোনো মার্কেটে এই কম রেঞ্জে 1 Mark 3 12/256 GB ভেরিয়েন্টের কেউ দিতে পারবো না।
এইটাও কি ভাই দেওয়া সম্ভব?
ইভেন এইটার সাথে কিন্তু চার্জার এবং headphone free।
Charger free, headphone free, ভাই কেউ তো পারেন নাই।
জি
আজকে কি অসম্ভবকে সম্ভব করে রানা ভাইয়ের কাজ?
অবশ্যই অবশ্যই
ওকে, দারুণ কিন্তু প্রাইসে রয়েছে, মনে হয় না এই প্রাইসে আর কোথাও পাবেন। দুর্দান্ত কিন্তু আজকে স্টক ক্লিয়ার করা কিন্তু অফার রয়েছে।
একদম।
আচ্ছা, তারপর
তারপরে 5 Mark 3 ভাই, 5 Mark 3 কয়টা লাগবো?
Xperia 5 Mark 3, অসংখ্য কোয়ান্টিটি আছে, একেবারে A+ category.
সব A+ category ভাই, A+ category. হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে দেই, হ্যাঁ আরেকটা কথা বলে দেই, ব্যাপার হচ্ছে আপনার অনেক দিবে, অনেক কাস্টমার জানতে চায় যে আসলে এগুলো ওয়াটার প্রুফ না ওয়াটার রেজিস্ট্যান্ট।
Okay, fully water রেজিস্ট্যান্ট সহ নাকি? হুম,
তো ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আসলে আমার সাথে যোগাযোগ করলে বলে দিব আসলে এটা ওয়াটার রেজিস্ট্যান্স নাকি ওয়াটার প্রুফ।
ওকে, তো কত পাচ্ছি আজকে? 5 Mark 3 17,000 টাকা, ফুল চার্জার সহ 8 GB 128 GB, Sony Xperia 5 Mark 3 17,000 টাকা।
আজকে পাচ্ছি মাত্র 17,000 টাকায়, জি চার্জার সহ, জি 17,000 টাকায়।
ওকে, তারপর?
তারপরে দেখাবো একটু ভাই পিক্সেলের ভিতরে যাই, অফার প্রাইজে 6a 6/128 GB ভেরিয়েন্টের, 6a 6/128 GB ভেরিয়েন্টের আজকে অফার প্রাইস দিতেছি মাত্র 21,000 টাকা, চার্জার হেডফোন সহ 21,000 টাকায়।
আচ্ছা, ওকে, 21,000 টাকা Google Pixel 6 এ 6 GB 128 GB.
জি জি 100% ভাই, অবশ্যই ঠিক আছে, কেন ঠিক থাকবে।
ভাই ঠিক আছেন তো আপনি? হ্যাঁ, মাত্র 21,000 টাকায় 6 GB 128 GB.
6 GB 128 GB Google Pixel 6, যেগুলো বর্তমানে হ্যাঁ অরিজিনাল চার্জার ভাই, অরিজিনাল চার্জার থাকে না, একদম অরিজিনাল চার্জার, যেগুলো দেখা যাচ্ছে অনেক সময় 6 মাস 1 বছরের ওয়ারেন্টিও থাকে, ওই চার্জারগুলো দিতেছি।
ওকে, সাথে আবার চার্জার থাকছে, অরিজিনাল চার্জার কিন্তু, কোনো লোকাল চার্জার না কিন্তু। ওকে,
চার্জার কেবল একদম জেনুইন।
আচ্ছা ভাই,
ব্যাপার হচ্ছে আমরা চার্জার কেবল এগুলো দিচ্ছি এই কারণে যে কাস্টমারে আমাদের কাছ থেকে ডিভাইস নিয়ে চার্জার অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসে, ডুপ্লিকেট চার্জার, যেগুলো ডিভাইসের সমস্যা হয় পরবর্তীতে হেসেলটা আমাদের পোহাতে হয়। সো এই হেসেলটা যাতে আমাদের পোহাতে না হয় সেক্ষেত্রে আমরা এই আজকে জিনিসটা করতেছি যে আপনার প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার ফ্রি দিচ্ছি, যাতে ডিভাইসগুলো ভালো থাকে, এক্সচেঞ্জ ভ্যালুটা ভালো পান
ওকে, আচ্ছা দারুণ ভাইয়া, প্রাইস তো ভালো দিলেন, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাআল্লাহ, ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তারপর
তারপরে পিক্সেল 6 8 128 GB, কালার আছে, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল।
Google Pixel 6 colour আছে নাকি আরো? ওকে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 8 জিবি 128 জিবি।
জি, 128 জিবি
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে, ফুললি ফুল নতুন কন্ডিশনের মতো।
একদম 24,000 টাকা, 24,000 টাকা,
কত থাকছে আজকে প্রাইস? 24,000 টাকা। গুগল পিক্সেল 6 8 জিবি 128 জিবি। ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে এবং প্রোডাক্ট তো অথেন্টিক থাকবে নাকি?
100% অথেন্টিক থাকবে।
100% অথেন্টিক ডিভাইস।
প্রত্যেকটা ডিভাইস হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে অনেক সময় ইস্যু থাকে, ইস্যু ব্যতীত আর কি ডিভাইস যেগুলো সেগুলো আমরা বলে দিব, যেগুলো সমস্যা আছে সেগুলো তো ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা
তারপরে থাকবে আপনার 6 Pro, 6 Pro একদম চকচকা, একদম একদম ফ্রেশ, ইউজ করছে বলতে ইউজ করে না এরকমই, জাস্ট আনবক্সিং যেরকম হয় সেরকমই আছে, একদম নতুনের মতোই আছে।
ওকে, তারপর Google Pixel 6 Pro, একেবারে নতুন কন্ডিশন। ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে পাচ্ছি 6 Pro পাচ্ছি মাত্র 31,500 টাকায়, 12 128 জিবি ভেরিয়েন্টের চার্জার সহ ডিভাইস 31,500 টাকায়।
31,500 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আজকে, হ্যাঁ আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ গিজমোতে আসবেন তো ডিভাইসের সাথে চার্জার ফ্রি।
ওকে, তারপর
তারপরে দেখাবো ভাই পিক্সেল 7, 7
Google Pixel 7। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা 8 128 জিবি ভেরিয়েন্টের, প্রত্যেকটা ডিভাইস ইউএসএ ভেরিয়েন্টের, Fully full fresh কন্ডিশনের ডিভাইসগুলো।
USA variant. ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একটু কাছে নিতে, হ্যাঁ প্রত্যেকটা ডিভাইস কালার আছে, দেওয়া যাবে ব্ল্যাক, তারপরে হোয়াইট, ঠিক আছে, সবগুলি কালারই দেওয়া যাবে ইনশাল্লাহ, সবগুলি ইউএসএ ভেরিয়েন্টের, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্টের।
আচ্ছা, সবগুলো কালার আছে। ওকে, ইউএসএ ভেরিয়েন্ট। ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে প্রাইস দিতেছি মাত্র 32,000 টাকায় পিক্সেল 7, হ্যাঁ চার্জার হেডফোন সহ
32,000 টাকা, চার্জার হেডফোন সবকিছু সহ।
সবকিছু সহ মাত্র 32,000 টাকায়।
ওকে, মাত্র 32,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে 7 Pro ভাই, 12 128 GB, চারটা আছে আজকে Offer প্রাইসে মাত্র 37,000 টাকা।
Google Pixel 7 Pro 12 GB 128 GB. ওকে, চারটা আছে, তিনটা কালার আছে, চার পিস কোয়ান্টিটি আছে।
হ্যাঁ 37,000 টাকা আজকে, 37,000 টাকা 7 Pro।
কত বললেন প্রাইস? 37,000 টাকা। Pixel 7 Pro USA variant.
জি 12 128 GB, 12 GB 128 GB,
কত জিবি ভেরিয়েন্ট এগুলো? 12 GB 128 GB. ওকে ভাই, প্রাইসটা কি ঠিক আছে নাকি?
100% ঠিক আছে ভাই, এই যেটা বলছে এইটাই, মাত্র 37,000 7 Pro।
100% ঠিক আছে। মাত্র 37,000 টাকায় পিক্সেল 7 Pro, খুবই চমৎকার প্রাইস। তারপর
তারপরে OnePlus এর ভিতরে যাবো ভাই, OnePlus 11 16 256 GB, 256 GB OnePlus 11 একদম ফ্রেশ কন্ডিশন,
ওকে, OnePlus 11। ওকে, 16 জিবি 256 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস?
সিঙ্গেল স্ক্র্যাচ যত চুল পরিমাণে কোনো স্ক্র্যাচ নাই ভাই,
ওকে, একেবারে লুক লাইক নিউ কন্ডিশন।
একদম
আচ্ছা, কত পাচ্ছি আজকে প্রাইস?
45,500 টাকা, 45,500 টাকা, 16 জিবি 256 জিবি।
45,500 টাকা, 16 জিবি 256 জিবি, একেবারে একেবারে ফ্রেশ এবং অথেন্টিক থাকবে নাকি?
জি
ওকে, তারপর
তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে OnePlus লাভারদের জন্য আরেকটা গুড নিউজ আছে।
হুম হুম
প্রত্যেকটা ডিভাইস OnePlus প্রত্যেকটা ডিভাইসের গ্রিন লাইনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটা ডিভাইসের সাথে প্রত্যেকটা OnePlus এর।
ক্যাশ মেমোতে লিখে দিব, ক্যাশ মেমোতে লিখে দিব গ্রিন লাইনের গ্যারান্টি ওয়ারেন্টি।
ওকে, দারুণ। তারপর
তারপর OnePlus 12R ভাই, তিনটা কোয়ান্টিটি, 16 256 জিবি, 8 256 জিবি এবং 8 128 জিবি।
OnePlus 12R। ওকে, আচ্ছা, 8 জিবি 128 জিবি নাকি?
আপনার হাতে যেটা আছে ওইটা 8 128 জিবি, প্রাইস পড়বে 42,000 টাকা। তারপর হচ্ছে আপনার 16 256 জিবি যেটা, এটা পড়বে 45,500 টাকা।
42,000 টাকা। আচ্ছা,
যেটা 8 256 জিবি ওইটা পড়বে মাত্র 43,500 টাকায়। হ্যাঁ, এগুলোর চার্জার, এক একটা চার্জার কিনতে ভাই দেখা যায় যে প্রায় 4000 3500 এরকম টাকা লাগে।
43,500 টাকা।
আজকে চার্জার দিছি ফ্রি ভাই, ফুল ফ্রি।
ওকে, দারুণ। তারপর
তারপরে OnePlus 11R 8 128 GB, 8 GB 128 GB, একটা ধামাকা অফার ভাই, মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকায় 11R, হ্যাঁ, 8 GB 128 GB,
OnePlus 11R, 8 GB 128 GB, মাত্র 34,000 টাকা। OnePlus 11R, 8 GB 128 GB. ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে নাকি?
সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। ক্যামেরাগুলো অস্থির, প্রত্যেকটা ডিভাইসে স্ন্যাপড্রাগন 8 Gen 2, 8 Gen 7a এরকম যে প্রসেসর ডিভাইস।
ওকে ওকে, একেবারে ফ্ল্যাগশিপ এবং লেটেস্ট প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে।
হ্যাঁ, তারপরে OnePlus 10T ভাই, 12 256 GB, OnePlus 10T 12 256 GB ভেরিয়েন্টের আজকে ডিভাইস থাকবে মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায় 10T,
ওকে, তারপর OnePlus 10T, 27,500 টাকা। OnePlus 10T, ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
12 256 জিবি কিন্তু।
12 GB 256 GB. ওকে, তারপর
তারপরে OnePlus 10 Pro 12 256, এটাও
OnePlus 10 Pro, ওকে, 12 GB 256 GB.
256 GB.
ওকে, ডিসপ্লে কালারটা কিন্তু একেবারে অস্থির, অসম্ভব সুন্দর, ক্যামেরা কিন্তু অনেক দারুণ ভাইয়া।
জি ভাই,
ওকে, কত জিবি? 12 জিবি 256 জিবি,
12, হ্যাঁ, 12 জিবি 256 জিবি একদম। এটা যদি একটু স্ক্র্যাচ আছে এই জন্য এটার প্রাইস কম, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। OnePlus 10 Pro 12 GB 256 GB.
10 Pro 256 GB.
ওকে, দারুণ প্রাইস। তারপর
OnePlus Nord CE 3 Lite 8 256 GB,
OnePlus Nord CE 3 Lite, ওকে, 8 GB 256 GB,
একদম ফ্রেশ, একদম fresh, হ্যাঁ একদম
look like new condition. আচ্ছা, কত পাচ্ছি আজকে প্রাইস?
19,500 টাকায়, 19,500 টাকায়।
19,500 টাকা। ওকে, OnePlus Nord CE 3 Lite 8 GB 256 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, লাইক নতুন কন্ডিশন।
হ্যাঁ,
তারপর
Nord CE 4, CE 4 এটা আপনার 8 128 GB, 8 GB 128 GB Nord CE 4।
OnePlus Nord CE 4, 8 GB 128 GB.
আজকে একটা ধামাকা প্রাইস অফার দিতেছি ভাই, মাত্র 27,000 টাকা থাকবো, মাত্র 27,000 টাকা থাকবো, চার্জার সহ কিন্তু, চার্জার হেডফোন সহ।
ওকে, 27,000 টাকা। ওকে, চার্জার সহ পেয়েছেন।
হ্যাঁ ভাই, Nord 3, Nord 3 একদম ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, 8 128 জিবি ভেরিয়েন্টের,
ওকে, দারুণ। OnePlus Nord 3, ওকে, চুল পরিমাণ একটা দাগ নাই। ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস?
মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায় OnePlus Nord 3
24,000 টাকা। OnePlus Nord 3, super AMOLED display, in display fingerprint সহ।
8 128 জিবি ভেরিয়েন্টের কিন্তু,
ওকে, এক কথা কিন্তু চমৎকার ডিভাইসগুলো।
যেগুলো বর্তমানে নতুন থাকে দেখা যাইতেছে 45 প্লাস, ওগুলো পেয়ে যাচ্ছেন একদম অর্ধেক দামে।
হুম হুম আচ্ছা, অর্ধেক দামে কিন্তু আজকে OnePlus এর ডিভাইস পেয়ে যাচ্ছে। তারপর
OnePlus Nord CE 2, CE 2
OnePlus Nord CE 2, super AMOLED display, in display fingerprint সহ,
মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা। কি বলেন ভাই, ঠিক আছে? CE2 লাইটের দামে CE2।
জি, C2 মানে এটা হচ্ছে C2, C2 লাইটে লাইট হচ্ছে 16,500 টাকা দেয়, এটা দিতেছি মাত্র 15,000 টাকা, এক্সচেঞ্জ প্রোডাক্ট।
ওকে, হুম হুম 15,000 টাকায়। ওকে, এক্সচেঞ্জের প্রোডাক্ট গুলো এত দাম কম, আপনারা ভাববেন না যে কোনো সমস্যা আছে, একেবারে মোটা ফ্রেশ কন্ডিশনে আছে, যা থাকবে সবকিছু অথেন্টিক।
জি,
ওকে, তারপর OnePlus Nord CE2 Lite 16,000 টাকা, 6 জিবি 128 জিবি।
তারপরে C2 light ভাই 16,500 টাকা, 16,000 টাকা দিব আজকে, 16,000 টাকায়, 6 জিবি 128 জিবি।
ওকে, এটার প্রাইস কিন্তু ভালো প্রাইস রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন।
প্রত্যেকটা ডিভাইস আজকে প্রত্যেকটা ডিভাইসে ভালো দিতেছি ইনশাল্লাহ। আবার এটার সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে পেয়ে যাচ্ছেন চার্জার।
ওকে, তারপর
তারপর OnePlus Nord, OnePlus 2T, হ্যাঁ 8 জিবি 128 জিবি,
OnePlus Nord 2T 8 জিবি 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু ফ্রেশ কন্ডিশন না, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস?
মাত্র দিতেছি 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। ওকে, দারুণ। তারপর
তারপরে OnePlus এর কারবার শেষ, এখন হচ্ছে Vivo flagship device X100, 12/256 GB ভেরিয়েন্টের, একদম ফিজিক্যাল ডুয়েল সিমের,
Vivo X100। Okay, physical dual SIM, look like new condition কিন্তু।
যে X100 5G এটা
কত পাচ্ছি আজকে প্রাইস?
অফার প্রাইসে দিতেছি। এটা একটা চার্জার কিনতে গেলেও দেখা যাচ্ছে 1000, 1500 বা 2000 টাকা প্রয়োজন, তো এইটা আজকে কোনো দরকার নাই। চার্জার সহ হেডফোন সহ প্রাইস দিতেছি আজকে মাত্র 57,000 টাকায়, মাত্র 57,000 টাকায় X100 charger সহ 12/256 জিবি ভেরিয়েন্টের, 256 জিবি ভেরিয়েন্টের
57,000 টাকা, তবু আবার চার্জার সহ 12 জিবি 256 জিবি। ওকে, খুবই চমৎকার। এটা কিন্তু ভিভোর একবারে রানিং মডেল কিন্তু,
রানিং মডেল। মানে এটার পরে শুধু একটা ডিভাইস আছে X100 Pro।
X100 Pro।
জি, তারপরে V29,
আচ্ছা, একেবারে নতুন কন্ডিশন। তারপর Vivo V29
হ্যাঁ V29 যদিও ইউজ ডিভাইস, একটু এটা ডেন্ট স্ক্র্যাচ আছে, এই জন্য এটার প্রাইস পাবে মাত্র 29,000 টাকায়।
29,000 টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে।
জি, কার্ভ ডিসপ্লের মধ্যে।
ডিসপ্লে কালারটা কিন্তু একেবারে সুন্দর, ধরলে মনে হবে যে একটা কাচের টুকরা আয়না ধরে আছি, এইরকম কন্ডিশনে কিন্তু আছে ফোনগুলা, সুপার ফ্রেশ, হালকা পাতলা ডেন্ট আনফ্রেশ আছে।
জি ভাই, ডেন্ট আছে, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে আজকে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
ওকে, তারপর 29,000 টাকা। ওকে, তারপর
তারপরে হুয়াওয়ের Nova 9, Nova 9 একদম মানে রেয়ার এগুলা, যদিও হ্যাঁ পাওয়াই যায় না বললেই চলে।
Huawei Nova 9, কত জিবি ভেরিয়েন্ট? পাওয়াই যায় না।
এটা আপনার একটু দেখতে হবে,
ওকে,
এগুলো দেখা যাচ্ছে মার্কেটে অনেক সময়, এগুলো অনেক আগে একটা ভালো মার্কেট বেস ছিল এটার, ঠিক আছে, এখন এগুলো আসলে পাওয়া যাইতেছে না। 128 জিবি, 8 128 জিবি, 8 জিবি 128 জিবি, মাত্র 30,000 টাকা।
8 জিবি 128 জিবি। আচ্ছা, 30,000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা। এটা যখন নতুন বেরোইছিল ভাই, প্রায় এটার নতুন দাম ছিল 57 মেবি, 57 ইনটেক ডিভাইসের।
হুম হুম 57। ওকে, আচ্ছা,
তো এটা পেয়ে যাচ্ছেন আজকে একদম অর্ধেকের দামে, অর্ধেক দামে।
অর্ধেক দামে কিন্তু। আচ্ছা, তারপর
তারপরে গেমিং ডিভাইস ভাই,
গেমিং ডিভাইস।
হ্যাঁ গেমিং ডিভাইস। আর এগুলো কালারটা একটু লেডিস যদিও, কিন্তু ব্যাপার হচ্ছে অনেক কাস্টমার আছে যারা তাদের পার্সোনাল লোকদেরকে গিফট করে, তো গিফটের একটা ডিভাইস এটা নিতে পারেন।
মানে হুম হুম
একদম ক্যামেরা অনেক সুন্দর আছে, কোনো ফিচার ইউজ করা লাগবে না, কোনো অ্যাপস ইউজ করা লাগবে না, অ্যাপস ছাড়া এইটাই যে যতগুলো ফিচার আছে এগুলো ইউজ করলে অনেক সুন্দর ক্যামেরা এটা পাবে।
ওকে, 8 জিবি 128 জিবি।
128 জিবি ভেরিয়েন্টের, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন,
অনেক সময় আছে দেখা যাচ্ছে বক্স চার্জার সহ ডিভাইস গুলো চাচ্ছে, তো বক্স চার্জার ছাড়া একদম ফ্রেশ কন্ডিশনে গিফট করার জন্য একদম পারফেক্ট একটা ডিভাইস এবং গেম খেলার জন্য পারফেক্ট ডিভাইস, যেগুলো হিট হবে না, হিট মুক্ত ডিভাইস।
একেবারে পারফেক্ট।
চার্জিং ব্যাকআপ খুব ভালো, 5000 ব্যাটারি এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইস পড়বে আজকে মাত্র 30,000 টাকা, চার্জার সহ কিন্তু, চার্জার সহ, হ্যাঁ 30,000 টাকা।
30,000 টাকা। ওকে, চার্জার সহ কিন্তু। ওকে, তারপর
তারপরে Z9 Pro, iQOO Z9 Pro 5G, এটা 8/128 জিবি ভেরিয়েন্টের, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
iQOO Z9 Pro। আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে 8 জিবি 128 জিবি।
উপরে কিন্তু পলি করা, এটা পাইবে না যে ডিসপ্লেতে দাগ আছে।
আচ্ছা, উপরে পলি করা আছে।
হ্যাঁ,
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 8/128 জিবি ভেরিয়েন্টের, 27,500 টাকা, 27,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে, আজকে 27,000 টাকা Z7 Pro 5G।
8 জিবি 128 জিবি, মাত্র 27,000 টাকা। iQOO Z7 Pro। ওকে, তারপর
তারপরে Vivo 2T Pro, হ্যাঁ T2 Pro 8/128 GB, 8 GB 128 GB.
Vivo T2 Pro, 8 GB 128 GB. ওকে, কত পাচ্ছি আজকে প্রাইস?
আজকে প্রাইস পাচ্ছি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা T2 Pro।
26,000 টাকা, Vivo T2 Pro। ওকে, তারপর
তারপরে ভিভো হচ্ছে V25, V25 এটা 8/128 জিবি, 8 জিবি 128 জিবি মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায়।
Vivo V25, কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 128 জিবি, 23,500 টাকা। ওকে, তারপর
তারপরে ওপো রেনো 11 দুইটা আছে, 8/256 জিবি ভেরিয়েন্টের, 256 জিবি, একদম ফ্রেশ ভাই, নতুনের মতো একদম চকচকে, হ্যাঁ একদম চকচকা।
Oppo Reno 11। ওকে, 8 জিবি 256 জিবি, একেবারে নতুনের মতন, চকচকা ঝকঝকা।
জি, এটা গিফটের জন্য এটাও বেস্ট।
কত পাচ্ছি আজকে? বেস্ট,
অনেক কাস্টমার আসে ভাই গিফটে, যে ভাই গিফট দিব, যাতে এটা বোঝা না যায় যে আসলে এটা ইউজ ডিভাইস বা এরকম, তো ইউজ ডিভাইস এরকম বোঝাই যায় না। আজকে এটা ধামাকা অফার পেয়ে দিতেছি মাত্র 31,000 টাকায়, 31,000 টাকা পেয়ে যাচ্ছেন রেনো 11 8/128 জিবি ভেরিয়েন্টের, একটা 8/128 জিবি, একটা 8/256 জিবি।
31,000 টাকা। আচ্ছা, ওকে, তারপর
তো ফ্ল্যাগশিপ আরেকটা device Oppo F25, F27 Pro, হ্যাঁ 5G 8/256 GB, 8 GB 256 GB ভেরিয়েন্টের,
Oppo F27 Pro 5G, 8 GB 256 GB. ওকে, চমৎকার কন্ডিশন আছে। কত পাচ্ছি আজকে প্রাইস?
আজকে পাচ্ছি মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায় একদম।
29,000। কতটা কমে গেছে? ও, এটা কিন্তু অপ্পোর একেবারে লেটেস্ট ডিভাইস।
এইগুলো নতুন ভাই, নতুন দেখা যাইতেছে 40 প্লাস। হ্যাঁ লেটেস্ট, শুধু লেটেস্ট না, তারপরে অপোর এগুলো আসলে পাওয়া যায় না, খুব রেয়ার ডিভাইস এগুলো, এগুলো মার্কেটে নাই বললেই চলে। দুই একটা যেগুলো আসে ইনশাল্লাহ নেয়ার চেষ্টা করি।
অবশ্যই।
কাস্টমারকে আরো একটু বলে দিব যে ইনশাল্লাহ কমেন্টে বলে দিবেন আসলে কিরকম ধরনের ডিভাইস। আর সব থেকে বড় কথা হলো ডিভাইস আপনারা আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে রিভিউ ভালো পেলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আশা করি ভিডিওতে অনেক কমেন্ট করে, অনেক রিভিউ দেয়, তো ওই যারা ভালো কমেন্ট করে ভালো রিভিউ দেয় ইনশাল্লাহ তাদের ভিতরে তিনজনকে বাছাই করে কিন্তু আজকে ভাই আমাদের গিফটের ব্যবস্থা আছে, যেগুলো আমি আপনাকে বিচারক হিসেবে রাখলাম এবং আপনি যা আসলে এরা মানে দেখবেন যে আসলে ফেক নাকি অথেন্টিক আছে।
ওকে,
তো অথেন্টিক হলে ইনশাল্লাহ ওই লোককে আমরা নেক্সট ভিডিওতে শপে আইনা তারপর হচ্ছে কি আমরা গিফটের ব্যবস্থা করছি।
হুম হুম আচ্ছা, ওকে ভিউয়ার্স, যারা দেখছেন ভিডিওটা একটা করে রিভিউ দিয়ে দেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে এবং প্রাইসগুলো কিরকম, কেনা লাগবে না আজকে ফোন
আপনাদের কেনা লাগবে না, জাস্ট আপনারা যে কিনবেন, কিনে যে গিফট পাবেন ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে জাস্ট ভালো একটা রিভিউ আগে নিছেন, সেই ভালো রিভিউটা দিবেন এবং রিভিউ দেওয়ার সাথে সাথে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমরা তিনজনকে যাচাই করে তিনজনকে সিলেক্ট করে এয়ারপডস তাদেরকে তাদের নিজ দায়িত্বে বুঝাই দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো তারপরে অপোর ভিতরে A3X, Oppo A3X একদম একটা বলা যাচ্ছে যে এগুলো থেকে পেরেক মারা যায় এরকম একটা ডিভাইস, ঠিক আছে।
তারপর Oppo A3X
তো হ্যাঁ স্ট্রং।
খুবই স্ট্রং কিন্তু ফোনগুলো,
আজকে এটা অফার প্রাইসে দিতেছি ভাই, চার্জার সহ মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায় 4 128 জিবি ভেরিয়েন্টের, না 4 64 জিবি, হ্যাঁ 4 128 জিবি ভেরিয়েন্টের।
মাত্র 14,500 টাকা, ফুললি চার্জার সহ কিন্তু, 4 জিবি 128 জিবি, 5000 mAh কিন্তু ব্যাটারি আছে।
জি, অনায়াসে আজকে রাত্রে চার্জ দিলে কালকে রাত্র পর্যন্ত চলে যাবে অনায়াসে।
দেখতে ফোনটা কিন্তু খুবই গর্জিয়াস। হুম হুম আচ্ছা, তারপর
তারপরে Oppo A3 Pro 8 128 GB মাত্র 22,500 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ, একদম fresh,
Oppo A3 Pro 8 GB 128 GB, okay, look like new condition কিন্তু, একদম নতুন কন্ডিশন,
একদম জাস্ট বক্স না, এই জন্য হচ্ছে গিয়া।
ধরার কোনো সুযোগই নেই যে এটা ইউজড ফোন।
হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপরে Reno 10 ভাই, Reno 10 8 256 GB ভেরিয়েন্টের, physical dual সিম।
Oppo Reno 10 8 GB 256 GB, ওকে, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, আজকে পাচ্ছি মাত্র 26,000 টাকায়। হ্যাঁ, চার্জার হেডফোন সহ কিন্তু।
26,000 টাকা, চার্জার সহ হেডফোন সহ, অস্থির ক্যামেরা,
এগুলো ক্যামেরা ভাই অস্থির ক্যামেরা, এগুলো ক্যামেরা দেখা যাচ্ছে অনেক সময় জাস্ট ক্যামেরার জন্য ডিভাইস নেয় বা ব্যাটারি ব্যাকআপের জন্য ডিভাইস নেয়, নিতে পারেন ইনশাল্লাহ, একদম অস্থির ক্যামেরা পেয়ে যাচ্ছে।
ওকে, খুবই চমৎকার। তারপর
অফার প্রাইসে থাকবে মাত্র 26,000 টাকা Reno 10 8 256 GB ভেরিয়েন্টের।
ওকে,
তারপরে Reno 12 Pro ভাই 5G 12 256 GB, 12 GB 256 GB flagship ডিভাইসের একদম যেটা হালকা কার্ভ কিন্তু, ফ্ল্যাটও না, হ্যাঁ ফ্ল্যাটও না কার্ভও না, হালকা কার্ভ, একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো চুল পরিমাণে দাগ নাই, ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Reno 12 Pro 5G 12 GB 256 GB, 3D curve.
কালারটা ওইরকম, গিফটের জন্য এটাও গিফট করতে পারেন। যদি এরকম হয় যে কাস্টমার আসলে মানে গিফট করার জন্য নিতে যাচ্ছে, রিপিং করতে পারছে না বা এরকম কিছু, ইনশাল্লাহ বলে দিবেন, আমরা সেইভাবে রিপিং করে অনলাইনেও পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, এতটা ফ্রেশ কন্ডিশন ইনটেক পলি কিন্তু ওঠানো হয়নি, এতটা ফ্রেশ, একদম ফ্রেশ।
এতটা ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম।
কত পাচ্ছি আজকে প্রাইস?
আজকে পাচ্ছি মাত্র 42,000 টাকায়, চার্জার এবং হেডফোন সহ,
42,000 টাকা। ওকে, চার্জার সহ হেডফোন সহ 12 জিবি 256 জিবি।
জি 256 জিবি।
ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপরে Oppo F25 Pro, 8/128 GB, মাত্র 25,000 টাকায়।
F25 Pro 8 GB 128 GB, 25,000 টাকা।
এটাও চাইলে নিতে পারে, এটাও একদম কম বাজেটের ভিতরে ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে। তারপর এটার যে আপনার কি বলে প্রসেসর ইউজ করা, একদম খুব হাই লেভেলের প্রসেসর ইউজ করে এগুলো।
ক্যামেরাটা কিন্তু অনেক চমৎকার, দেখতে কিন্তু প্রিমিয়াম লুক দেয় একটা।
জি, এগুলা কোনো আসলে এগুলা আসলে ব্যাপার হচ্ছে অনেকে ডিভাইস নিয়ে দেন হচ্ছে কি অনেক অ্যাপস ব্যবহার করে ছবি সুন্দর করে, এগুলো কোনো দরকার নেই। এগুলো ওই পরিমাণে ফিচার দেওয়া যেগুলো এআই কাজ করে বা এআই যে ব্যাপারগুলো, এগুলো ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইসে টুকটাক ভালো হয়েছে। রেনোর, তারপরে ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস, প্রত্যেকটা ডিভাইসে এগুলো দেওয়া আছে। আর এক্সট্রা করে আপনাদের কোনো অ্যাপস ইনস্টল করে ডিভাইসের স্টোরেজ ভরার কোনো দরকার নাই।
আচ্ছা, দরকার নাই।
হ্যাঁ, তো তারপর পেয়ে যাচ্ছেন নোট 12 5G 8/128 GB ভেরিয়েন্টের মাত্র 22,000 টাকা আজকে, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা, 8 জিবি 128 জিবি।
জি।
ওকে, চমৎকার কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন লো বাজেটের ভিতরে ভালো একটা ফোন দিবেন, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, ভালো দাম আছে কিন্তু। তারপর
তারপরে note 12 pro,
Note 12 Pro 8 জিবি 128 জিবি,
হ্যাঁ যদি একটু দাগ আছে এই জন্য এটার প্রাইসটাও কম, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। ওকে, চমৎকার প্রাইস। তারপর
তারপরে Realme 7 6 64, Realme 7 6 GB 64 GB, এটাও একটা মানে কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস, মাত্র 12,000 টাকা, চার্জার সহ, চার্জার সহ, অথেন্টিক চার্জার সহ।
Realme 7 6 GB 64 GB, 12,000 টাকা। ওকে, চার্জার সহ পাচ্ছে। ওকে, অথেন্টিক একটা চার্জার পেয়ে যাবেন।
জি, তারপরে Realme C51, C51,
Realme C51, গরিবের 16 Pro Max।
জি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা, 10,000 টাকা। ওকে, অফার প্রাইসে রয়েছে,
এটা কিন্তু চার্জারও আছে, যদিও এটা চার্জার প্রয়োজন হয় না, তারপর আমরা এটা চার্জারও দিতেছি, এটার সাথেও চার্জার দিতেছি।
এটার সাথেও চার্জার দিয়ে দিবেন, ব্যাপারটা কিন্তু দারুণ।
1 টাকার প্রোডাক্টের সাথেও চার্জার, 100 টাকার প্রোডাক্টের সাথেও চার্জার আছে।
ওকে,
তারপরে ভাই স্পেশাল এডিশনের রেডমির, হ্যাঁ Note 11 SE,
Redmi Note 11s। Okay, Note 11 SE, super AMOLED display, side mounted fingerprint সহ। কত পাচ্ছি আজকে প্রাইস?
13,000 টাকা আজকে, 13,000 টাকা, 6 জিবি 64 জিবি।
13,000 টাকা, 6 জিবি 64 জিবি। ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, তারপরে ভাই Nothing 2A 12/256 GB ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম, যেগুলো পাওয়া খুব রেয়ার, আজকে একটা অফার ধামাকা প্রাইস দিব ভাই।
তারপর Nothing Phone 2a। ওকে ওকে,
12/256 জিবি ধামাকা প্রাইসে পড়বে আজকে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা ভাই, এর নিচে ইনশাল্লাহ কেউ দিতে পারবো না, একদম চ্যালেঞ্জ।
30,000 টাকা, ইনশাল্লাহ কেউ দিতে পারবে না এই প্রাইসে, চ্যালেঞ্জ করা প্রাইস,
জি একদম। আর এটা কিন্তু নতুনের মতোই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো দাগ নাই।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপরে Motorola G35 4/64, 4 GB 64 GB ভেরিয়েন্টের, একদম মানে এইগুলো আসলে 4 জিবি 64 জিবির এখন এই মোটরোলা এই ডিভাইসগুলো নাই, তারপরে আমাদের ইনশাল্লাহ আমরা ম্যানেজ করতে পারছি বা কাস্টমারকে দিতে পারছি কম রেঞ্জের ভিতরে একদম নতুন ব্র্যান্ডের একটা ডিভাইস, মাত্র দিতেছি 10,500 টাকায় চার্জার সহ ডিভাইস, 10,500 টাকায়।
Motorola G35, 4 GB 64 GB. ওকে, হুম হুম 10,500 টাকা। ওকে, তারপর
S20 ভাই, 12 128 GB, 128 GB S20,
Samsung S20, 12 GB 128 GB. Okay, display colour বলেন, ফোনটা কিন্তু অত্যন্ত কিউট ভাই, আমার নিজের কাছে কিন্তু ভালো লাগে।
একদম ছোটের ভিতরে হালকা কার্ভ, একদম ফ্রেশ কন্ডিশন। এগুলো ব্যাটারি চার্জিং ব্যাকআপ অনেক সুন্দর ভাই।
ওকে,
ক্যামেরার এগুলো ক্যামেরার কি বলবো, স্যামসাং এর ক্যামেরা তো মাথা নষ্ট ক্যামেরা।
অনেক সুন্দর, মাথা নষ্ট ক্যামেরা।
হ্যাঁ, মাথা নষ্ট ক্যামেরা।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস দিতেছি মাত্র ভাই 21,500 টাকা।
21,500 টাকা,
21,500 টাকা চার্জার হেডফোন সহ, 12 জিবি 128 জিবি।
12 জিবি 128 জিবি, সাথে চার্জার আছে, হেডফোনও আছে।
জি জি।
ওকে, এক কথায় দারুণ কিন্তু। তারপর
তারপর S20 plus ভাই, 12 GB 12 256 GB, 256 GB, super fresh condition.
S20 plus, 12 GB 256 GB, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, হালকা কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু দেখতে ভালোই লাগে। কত পাচ্ছি আজকে প্রাইস?
এইটা পাচ্ছে মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায়, 256 জিবি,
24,000 টাকা, 12 জিবি 256 জিবি, প্রাইসটাও কিন্তু অনেক চমৎকার আছে।
একদম রেয়ারের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, তারপর
তারপরে S21 FE Snapdragon ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়েল সিম, 8 256 জিবি ভেরিয়েন্টের মাত্র 29,000 টাকা ভাই, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা, S21 FE।
S21 FE
ওকে, 8 জিবি 256 জিবি, চার্জার সহ।
256 জিবি। জি।
ওকে, তারপর
তারপরে ভাই একদম ফুল ফ্ল্যাগশিপের মধ্যে S22 Ultra 12 512 physical dual এবং ইসিম,
ওকে, 12 GB 512 GB, physical dual SIM আছে এবং ইসিমও একটা ইউজ করতে পারবেন।
512 GB এবং ইসিম আছে।
ওকে, কত দিবেন আজকে প্রাইস?
আজকে প্রাইস দিতেছি চার্জার সহ মাত্র 62,500 টাকায়, মাত্র 62,500 টাকায়।
62,500 টাকা। ওকে, চমৎকার। তারপর
তারপরে S24 Ultra special এডিশনের 12 256 GB physical dual eSIM আছে, এটা আজকে প্রাইস পড়বে মাত্র 93,500 টাকায়।
93,500 টাকা।
500 টাকা চার্জার সহ, কিন্তু চার্জার হেডফোন সহ ভাই, অরিজিনাল চার্জার সহ, স্পেশাল এডিশনের ফোন
ওকে, চার্জার হেডফোন সহ স্পেশাল এডিশন ফোন। ওকে, খুবই চমৎকার।
খুবই।
তো আজকের মতো
আজকে চার্জার দেওয়ার মূল রিজন হচ্ছে ভাই একটাই, জাস্ট কোনো ডিভাইসের সাথে যত এমন আছে যে ব্যাপারটা ডিভাইসের চার্জারের জন্য ড্যামেজ হয় বা চার্জারের জন্য সমস্যা হয়, এই সমস্যাটা না হয়, এই হ্যাসেলটা ভয়তে না হয়, এই জন্য চার্জার দিতেছি প্রত্যেকটা ডিভাইসের সাথে।
ওকে, তো মোটামুটি আজকের কালেকশনগুলো শেষ।
হ্যাঁ,
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
কালেকশন আর হচ্ছে গিয়ে বক্স সহ তিনটা ডিভাইস আছে, অফার প্রাইসে দিতেছি।
ওকে ওকে, দেখাই দেন।
হ্যাঁ, বক্স সহ ডিভাইস, এটা হচ্ছে Realme 6, Realme 6 464 GB box charger cable সহ, এটা এক্সট্রা করে চার্জার দেওয়ার কিছুই নাই, এটার প্রাইস হবে মাত্র 12,000 টাকা।
Realme 6, 12,000 টাকা।
Vivo V20 SE, V20 SE, হ্যাঁ এটা
V20 SE, 6 জিবি 128 জিবি,
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের বক্স চার্জার সহ, এটার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা আজকে, 13,500 টাকায়।
13,500 টাকা। আচ্ছা, তারপর
তারপরে Reno 11 Pro 12 256 GB, এটা বক্স চার্জার কেবল সহ, স্পেশাল ভাবে এটা কিছু দেওয়া নেই, জাস্ট স্পেশাল ভাবে দেওয়ারই থাকবে শুধু আপনার হেডফোন, স্পেশাল ভাবে হেডফোন দেওয়া থাকবে
Reno 11 Pro, এভরিথিং সবকিছু আছে, হেডফোন। ওকে, আচ্ছা, ডিসপ্লের কালারটা কিন্তু অত্যন্ত চমৎকার, ক্যামেরা বলেন সবকিছু মিলিয়ে কিন্তু দুর্দান্ত।
একদম।
কত দিবেন আজকে প্রাইস?
এটা নতুনের মতো বলা যায়।
একেবারে নতুনের মতোই 40,000 টাকা।
40,000 টাকা পড়বে আজকে। হ্যাঁ, 40,000 টাকা মাত্র, একদম একেবারে নতুনের মতো।
ওকে, একেবারে নতুন কন্ডিশন। ওকে, তারপর
তারপরে অফার প্রাইস ভাই 26,000 টাকা পেয়ে যাচ্ছেন Pixel 6 এই 7a, authentic cable এবং বক্স সহ,
Google Pixel 7a অথেন্টিক কেবল এবং বক্স সহ মাত্র 26,000 টাকায়।
বক্স সহ মাত্র 26,000 টাকায়।
এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই, এই প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আজকে হট প্রাইস থাকবে একদম।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস, এর বক্স সহ কিন্তু।
আবারও বলে দেই ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু চার্জার ফ্রি, প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার, হেডফোন ফ্রি, প্রত্যেকটা ডিভাইসে দিব ইনশাল্লাহ।
ওকে,
শপে আইসা নিতে পারেন, লোকেশন মানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার পলিসি হচ্ছে ভাই, ব্যাপার হচ্ছে 40,000 টাকা, 50,000 টাকা হোক, 10,000 টাকা হোক, যেই প্রোডাক্ট হোক, ট্রাস্ট করে আমরা যেহেতু আপনার কাছে প্রোডাক্টটা পাঠাই দিব, এই সিকিউরিটি পারপাস হিসেবে আমাদেরকে জাস্ট 2040 টাকা বুকিং করবেন, বাকি টাকাটা কন্ডিশনও দিতে পারেন, অথবা আমাদের বিকাশ আছে, রকেট আছে, তারপরে ব্যাংক আছে, সেখানেও দিতে পারেন। যদি ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের থাকে, লগ ইন করা থাকে, ফান্ড ট্রান্সফার করতে পারেন, সেক্ষেত্রে কোনো চার্জ কাটে না। আর যদি এমনিতে দেখা যাচ্ছে আপনি কন্ডিশনে দেন, বিকাশে দেন, অথবা নগদে দেন, অথবা রকেটে দেন, প্রত্যেকটা সেক্টরেই কিন্তু চার্জ দেওয়া লাগবে। আর ওইখানে যাওয়ার পরে প্রোডাক্ট দেখে শুনে চেক করে তারপর ডিভাইস নেবেন। যদি চয়েস হয় ইনশাল্লাহ রাখবেন, চয়েস হবে না আপনার প্রোডাক্ট রাখা লাগবে না, রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন করে দিবেন। এটা নিয়ে কোনো ধরনের কোনো প্রতারক নাই, কোনো কিছু নাই ভাই। যেটা বলবো ইনশাল্লাহ ওইটা 100% কাজ করবো।
আচ্ছা, তো আজকের মতো শেষ করে দিই।
আজকের মতো এখানেই শেষ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।